Because আমি তো একটা মানুষ না। লাস্ট আমি যেদিন ব্যাংককে গেছি ওই দিন আমি মনে হয় টানা 5 দিন আমি 1 মিনিটও ঘুমাইনি। ব্যাংককে যাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি মনে হয় এখন মারা যাব, বাট ওই মুহূর্তে আমি ব্যাংককে যাই ঘুমাই নাই, because আমার হাজব্যান্ডের অবস্থা অনেক ক্রিটিক্যাল ছিল। আমি প্রায় রাত 2টা পর্যন্ত, মানে ব্যাংককে আমি গেছি 1টার সময় ল্যান্ড করছি, কিন্তু আমি রাত 2টা পর্যন্ত ওখানেই বসেছিলাম আইসিইউতে। আমি মারা যাব মানে, because আমি লাস্ট 5 দিন 1 মিনিটও ঘুমাই নেই। কারণ এর আগে আমি 3 দিন বাচ্চাদের নিয়ে জাস্ট এসে এসে বাচ্চাদের রেখে আবার ফ্লাই করছি। সো আপনারা যারা এগুলো বলেন, আমার কষ্টটা তো কোনোদিন আপনারা বুঝবেন না, because আমাকে নর্মাল অ্যাক্ট করতে হয়। আমার মনের মধ্যে কি চলতেছে সেটা মানে আমি এক্সপ্লেন করতে পারি না, কারণ আমাকে নর্মাল অ্যাক্ট করতে হয়, because আমি সবার গার্ডিয়ান, আমার বাচ্চাদের, আমার ভাই বোনের, ইভেন তো আমার হাজব্যান্ডের গার্ডিয়ান আমি।